এই যে হোয়াইটের খাবার রেখে যাচ্ছি। আসো আসো, এই খাবে তো, আসো। তুমি আমার খুঁজতে এসেছো তাই না? হ্যাঁ ঠিকই বুঝছি। এখানে আসছো কেন? জেব্রাদের কাছে আসছে, জেব্রারা তো ওকে তাড়া দিছে, মারছে না জেব্রা? বলো তো, তোমার কি প্লোটো মার দিছে না? মারছে তো। এখানে আসছো কেন? ওখানে দাঁড়ালেই তো তুমি আমাকে পাবা। আসো, আমার জন্য ওয়েট করতেছিলে কেন? তাকায় আবার দেখতেছে, আজকে ওয়েট করতেছে। এই যে মিশুর পানির পট, হ্যাঁ খেয়ে নাও। বাই। অনেক ক্ষুধার্ত দুই, ওর অনেক ফেভারিট, ওর ছেলের ছিল। জকির খেয়েছো তুমি? খাবার দিয়ে গেছি, খাওয়িয়ে গেছি, আবার খাবে তো রেখে যাবো, তুমি খেয়ে নিও। বাই জকির, খেয়ে নিও। জকির খেয়েছে, ও আবারও খাবে, খাবার আছে জকিরের, ওর মালিকের কাছে রেখে আসছি। বাই জকির। ভুট্টু খেয়ে নাও, কাঁদছো কেন বাবু? বাই।